এখন বাজে বেলা 12টা, এখন থেকে আমাদের ব্লগটা শুরু হলো। আমি এখন ছিলাম না বাড়িতে, আমি জাস্ট ফিরে এসে একটুখানি একটা কাজের কথা বলতে গেছিলাম। আর মাম সকাল থেকে অসুস্থ, উঠেছে, উঠে সেরকম কিছু কাজ করতে পারেনি, আমি অল্প কাজ করে দিয়ে গেছিলাম, তো এখনই উঠেছে। তো ভাবলাম ব্লগটা করা যেহেতু হয়নি তাই জন্যই আমি এলাম। এমনি দুজনের মেন্টালি মানসিকতা এখন তো ভালো নেই, কারণ যেহেতু কাজের একটু সমস্যা চলছে খুব, আর সেরকম কিছু মানে কী বলবো উপযুক্ত কাজ এখন অবধি আমি ঠিক করতে পারিনি, খোঁজ লাগাচ্ছি। তো আজকে একটা জায়গায় কথা বলার ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি গিয়েও ফিরে এসেছি, কারণ মাঝ রাস্তায় ফোন এসে আজকে যেতে বারণ করেছে, কালকে যেতে বলেছে। তো পুরো রাস্তা হেঁটে হেঁটে এসেছি, ঘেমে গেছি। কালকে যেতে বলেছে, তো কালকে যাবো, গিয়ে দেখবো কী অবস্থা, কী কথাবার্তা হয়। আগে এক জায়গায় বলেছিলাম, তাদের ডাকার কথা ছিল, কিন্তু তাদের এখনও ফোন আসেনি। আমি তাদেরকে সকালে কল করেও ছিলাম, তারা বললো যে বৃষ্টির জন্য তাদের ওখানে কিছু প্রবলেম চলছে, তো সেই জন্য এখনও কিছু কথাবার্তা বলছে না। তো বৃষ্টি কমলে দু একদিনের মধ্যে ফোন করবে, জানি না। কিন্তু আমি তো সেটা একটা ভরসায় বসে থাকতে পারি না, তাই জন্য আমি নিজে অন্য জায়গাতেও চেষ্টা করছি, মানে যাতে আমার একটু কাছাকাছি হয়, কারণ বেশি দূরে হলে আমার একই সমস্যাই হয়ে যায়। দেখেছি টাইমিংয়ের সমস্যা হয়, ওখানে পৌঁছতে দেরি হলেই সেটা একটা মানে নেগেটিভ পয়েন্ট, মাইনাস পয়েন্টে চলে আসে। তো এই সবেমাত্র ফিরেছি আমি, আর ফেরার সময় দেখলাম একটা জায়গাতে মাছ বিক্রি হচ্ছিলো। অনেকদিন পর একটুখানি মাছ কিনতে ইচ্ছে হয়েছে, মানে ইচ্ছে হলে এখন সাহস কুলোয় না, কারণ যেহেতু আর্নিংটা এখন স্টপ আছে। তো মাছটা দেখে আর সামলাতে পারিনি নিজেকে, নিয়ে চলে এসেছি। এখন ও তো করতে পারবে না, এখন ওর যেহেতু শরীর খারাপ, তো আমি এগুলো কাটাকুটি ধোয়াধুয়ি করে এখন ভেজে নেবো, ভেজে তারপর স্নান করবো। স্নান করে গেছিলাম, কিন্তু যা অবস্থা দেখছি এখন আমার স্নান করতে হবে। চলো ব্লগটা দেখতে থাকো। খুব টায়ার্ড আমি, বেশি কথা বলতে পারলাম না। দুপুরবেলা মাছটা পেয়েছি, অনেকটা কম দামে পেয়েছি। মাছটা দেখে আমি নিজেকে সামলাতে পারিনি। তো ওই মাছটাকে নিজে ভালো করে ধুয়েছি, নিজেই কেটেছি, কেটে একদম বেশি করে নুন হলুদ মাখিয়েছি। মাম স্নান করতে গেল, আর এখন এই কড়াইতে তেল একদম গরম, এবারে ছেড়ে দেবো মাছগুলো, কড়া করে ভাজতে হবে। অনেকদিন হয়ে গেল মাছ বাড়িতে আনা হয় না, বহুদিন পর মাছ ভাজার আওয়াজটা অন্তত আমরাও শুনবো আর আমাদের বাড়ি থেকে তোমরা শুনবে। যাক, চলো মাছটা দিয়ে দিই, তেল পুরো গরম হয়ে গেছে। মাছ ছাড়বে, মাছ ছেড়ে দাও।
এখনো হয়নি মাছ ভাজা?
না, হয়ে যাবে।
আমার স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল।
এটা দাঁড়াচ্ছে না।
মাছগুলো ঠিকঠাক উঠেছে, গোটা উঠেছে।
হুম, গোটা তো উঠে এটা দাঁড়াচ্ছে না, নিচে আটকে যাচ্ছে।
দেখি মাছ ভাজাগুলো দেখি। মাছটা দেখো, পুরো দেখে মনে হচ্ছে টাটকা মাছ, কোনো মানে ভাঙেনি একটু, ভালো আছে খেতে মাছগুলো।
এতক্ষণ ছুটোছুটি করে এখন দেখো শান্ত হয়ে বসে আছে, কেমন চুপটি করে বসে আছে, চুপটি করে, চুপটি করে। দেখো কেমন শান্ত হয়ে বসে আছে চুপ করে। ওমা, মানে আগের বাড়িতে কত কষ্ট করে ও থাকতো আমাদের সাথে জানো, মানে দেখেছো তোমরা অবশ্য, সেই ছোট্ট চৌকির মধ্যে, ঘরের ভেতরে জল, কিন্তু ও কখনোই জলে নামেনি, চুপচাপ চৌকির ধারে বসে বসে জল দেখতো। দেখো আরাম পাচ্ছে, এরকম করে আমি এডিট করছি আর আমি এরকম করে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আরাম পাচ্ছে আর চুপ করে আছে, চোখটা বন্ধ করছে বারবার করে। অনেক কষ্ট করে থেকেছে আমাদের সাথে ওই বাড়িতেও, শুধু বসে বসে জল দেখতো। একদিন ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে আর ও বসে বসে দেখছে। আমার মাথাটা রাখতো এখানে, এখানে মাথাটা রাখো, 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 হ্যাঁ এই দেখো, দেখেছো ও কীরকম বোঝে, দেখো দেখো মাথাটা কীভাবে রেখে দিল, দেখো এই দেখো মাথাটা এরকম করে রেখে দিল, মানে মাথায় একটুখানি ওকে হাত বুলিয়ে দিতে হবে। দেখো বাবারে বাবা, এরম করলেই ও মাথাটাকে রেখে দেয় বিছানার মধ্যে। ও বাবা, আমি রান্না করতে যাব না কি রে? আমি রান্না করতে যাব না, আমি রান্না করতে যাব না। ওকে রান্না করতে হবে তো। আমা সকাল থেকে রান্না বান্না করিনি তো, রান্না করতে হবে সোনা। দেখো যখন শান্ত হয়ে এরকম চুপচাপ বসে থাকে না, আমার কি ভালো লাগে ওকে। ও বাবা রে, খুব শান্ত, খুব শান্ত, এত শান্ত খরগোশ সত্যি কথা বলতে আমি দেখিনি গো, এত শান্ত খরগোশ। আমি এডিট করছিলাম বসে বসে, ওকে তো ছেড়ে দিই সন্ধেবেলা করে, ও দেখি পাশে এসে এরকম শুয়ে পড়লো, বসেছিল, তারপরে মাথায় হাত বোলাচ্ছি, শান্ত হয়ে চুপচাপ বসে পড়লো। দেখো, দেখেই বুঝতে পারছো তোমরা ও কতটা আরাম পাচ্ছে। দেখো চুপটি করে শুয়ে আছে, খুব শান্ত, কিন্তু খুব শান্ত সত্যি কথা। দেখেছো? দেখো কেমন করে পড়ে আছে চুপচাপ, মাথাটাকে বিছানার সাথে, মানে বিছানার মধ্যে শুয়ে দিয়েছে মাথাটাকে দিয়ে, চুপ করে পড়ে আছে। রান্নাটা করে নিই চলো, ও শুয়ে থাকে এখানে। তো চলো চটপট করে রান্নাটা করে ফেলি। সকাল থেকে সেরকম কিছুই রান্না বান্না করিনি, এখন করব ওই সকালবেলা যেই মাছটা জয় এনেছিল, মাছটা ভেজে রেখেছিল, তো ওই মাছটাই ঝোল করব। ভাবলাম তোমরা আমার রান্নার ভ্লগ দেখতে ভালোবাসো, তো একটু তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা আমরা ওই মাছ ভাজা আর ভাত খেয়েছি। ভেবেছিলাম মাছ যে আনবে সেটা তো আমি জানতাম না, ভেবেছিলাম কিছু মানে আলু ভাজা বা কিছু একটু আলুর তরকারি করে নেবো টমেটো দিয়ে, বেশ ভালো লাগে। কিন্তু মাছটা যেহেতু আনলো সেই জন্য মাছ ভাজা আর ভাত, তাই জন্য সন্ধে না হতে হতেই চলে এসেছি রান্না।
খেয়েছি।
আর এই যে দেখছো ছোট্ট নুনের কৌটোটায় নুন ঢেলে রাখলাম, এই নুনটা আমি রান্নার জন্য ব্যবহার করি।
ঘরে।
আর যখনই নুনটা শেষ হয়ে আসে দেখবি কীরকম একটা জল জলে হয়ে যায় কৌটোটা, সেটা ভালো লাগে না, কেমন একটা লাগে। তো সেই জন্য যতবারই নুন শেষ হয়ে যায় ততবারই আমি কৌটোটা মেজে শুকিয়ে তারপরে আবার নতুন করে এর মধ্যে নুন ঢেলে রাখি।
তার
এই ছোটো ছোটো কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছা হয় জানো তো, কিন্তু এখানে যেহেতু গ্যাসের কোনো স্ল্যাব নেই, তো ক্যামেরা সেট করতে খুব অসুবিধা হয়, সবসময় শেয়ার করতে পারি না।
নিচে
রান্না তো সেই জন্য কোনো কাজকর্ম সেভাবে তোমাদের সাথে আমি শেয়ার করে উঠতে পারি না। যাই হোক, এখানে দেখো মাছের ঝোলে সব সবজি নিয়ে নিয়েছি। আজকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব।
আজকে কতদিন পর আমাদের রান্নাঘরে মাছ রান্না হচ্ছে। তাও মাছটা একটু কমে পেয়েছিল বলে জয় নিয়ে এসেছে। মাছটা একটু কেমন মতো ছিল, কিন্তু বোয়াল মাছ দেখবে যখনই নুন হলুদ মাখিয়ে তেলের ওপর দেওয়া হয় তখনই শক্ত হয়ে যায়, অতটা আর নরম থাকে না। তো মাছটা দেখেই জয় নিয়ে এসেছে। একটা ছোট্ট ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অনেকেই হয়তো এই ঘটনাটা জানো। আগের বাড়িতে তখন আমাদের গ্যাসও ছিল না, স্টোভে রান্না হতো, তখন কাজও চলে গেছিলো। তো তখন জয় হাতে কিছু টাকা নিয়ে বেরিয়েছিল বাজারের দিকে, মানে সয়াবিন আনবে বা কিছু আনবে। তখন না রাস্তায় কিছু মাছ পেয়েছিল, পেটগুলো মাছটার একদমই ভালো ছিল না। আর জয় না একটু মাছ দিয়ে ভাত খেতে ভালোবাসে। আমি যদিও মানিয়ে গুছিয়ে নিই, কারণ আমি ছোটোবেলা থেকে অনেক কিছু দেখে বড় হয়েছি। ওর জীবনটা হয়তো অন্যরকম ছিল, তো সেই কারণে না ওর খেতে একটু কষ্ট হয়। তো 12 টাকা দিয়ে ও মাছ নিয়ে এসে আমার হাতে দিয়েছিল আর বলেছিল এগুলো রান্না করা যাবে দেখ তো। আমি হাসি মুখেই ওর হাত থেকে প্লাস্টিকটা, ওই মাছের প্যাকেটটা নিয়ে বলেছিলাম হ্যাঁ মাছগুলো তো ঠিকই আছে, আমি রান্না করে দেবো। তো ঝাল করে দিয়েছিলাম, ও খেয়ে বলেছিল বেশ ভালোই হয়েছে। তো আজকেও এরকম একটা দিন এসেছে আবার, হয়তো আমাদের আবার নতুন করে পরীক্ষা নিচ্ছেন ভগবান। এতদিন বাদে রান্নাঘরে মানে মাছ রান্না করছি তো, তাই হঠাৎ করে মনে পড়ে গেল জানো তো। যাই হোক, তো একটা আলু নিয়েছি, একটা টমেটো, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার এখন নাকি চড়া দাম বাজারে, জয় বলছিল, তো অল্প করে এনেছিল। এই লঙ্কাটা আমাকে অনেক দিন চালাতে হবে এখন, সেই জন্য অল্প করেই দিয়েছি। আর কিছু গুঁড়ো মশলা আমি গুলে নিয়েছি একটা জলের মধ্যে, যেহেতু মানে আদা রসুন দেবো না এই মাছটা, একদমই পাতলা জল জল ঝোল করব, খুবই পাতলা। কারণ জয়কে জিজ্ঞাসা করেছিলাম, ও বললো একটু পাতলা ঝোল ঝোল করেই কর, তো সেই জন্য ওর পছন্দ মতনই করবো। নয়তো পরে এই মাছটা না মানে লাল বোয়াল যেরকম ঝাল হয়, লাল বোয়াল একটা রেসিপি আমি জানি, সেটা আগেও জয়কে করে খাইয়েছিলাম। তো আমার শরীরটা যেহেতু ভালো নেই সেই জন্যই জয় বললো, আমি বুঝতে পেরেছি যে পাতলা করেই ঝোল কর। তো আমি এবার ওকে বললাম যে ঝাল করবো, বলছে না পাতলা ঝোলই কর, নয়তো পরে এই বোয়াল মাছের ঝালও বেশ ভালো লাগে। যাই হোক, তো মাছটা পাতলা করে ঝোল করবো। আর এই দিকে একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই তেলের জারটার মধ্যে না আমি এই লেবু আর গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো একদিনের জন্য। আগেও একটা তেলের জার ওটা করেছি, কারণ আমাদের যেটাই জল নিয়ে আসে জয়, সেটা না ফুটো হয়ে গেছে আর কীরকম হয়ে গেছে, হ্যান্ডেলটাও ভেঙে গেছে। তো জয় জল আনতে পারে না, খুব কষ্ট হয়, অনেক দূর থেকে জল আনে তো সেই কারণে। তো এই তেলের জারটা কী করেছি, প্রথমে আমি ভিম জেল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর গরম জল দিয়ে না লেবুর রস আর এক টুকরো লেবু, মানে একটা গোটা টুকরো লেবু টুকরো টুকরো করে নিয়েছিলাম ছোট ছোট করে। আর সেই গরম জলের মধ্যে লেবুর রস আর লেবুর কুচিগুলো দিয়ে একটা রাত ভিজিয়ে রাখবো, পরের দিন সকালবেলা ভালো করে ধুয়ে নিলে এটা পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু লেবু দেখবে তেল গন্ধ কাটিয়ে দেয়, তো এর মধ্যে করে না জল আনতে পারবে বাড়ির জন্য।
এখন
এই সময়ে এই অবস্থার মধ্যে এখন জলের ড্রাম কিনতে গেলে আরও একটা এক্সট্রা একটা খরচা হয়ে যাবে। তো সেই জন্য তেলের ড্রামগুলোকে আমি একটু পরিষ্কার করে, একটা লাল আগে পরিষ্কার করে নিয়েছি, ওটা করে জয় এখন জল আনে। আর এইটা করে দিলে দুটো করে জল নিয়ে চলে আসলে এখন দুদিন মতো আমাদের আর মানে জয়কে আর যেতে লাগবে না, দুদিন মতো চলে যাবে। তো যাই হোক, ওটা লেবু দিয়ে ভিজিয়ে রাখলাম আর ওটাকে সকালবেলা ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে তরকারি আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। ওই গুঁড়ো মশলাগুলো যেগুলো গুলে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আর জল দিয়ে দেবো। জয় এখন ঘুমোচ্ছে, এই ফাঁকে ভাবলাম যে আমি রান্নাটা করে ফেলি আজকে, নয়তো পরে ও রান্নার কাছে থাকে, দেখেছো তোমরা ওর মনটা একদমই ভালো নেই, আর আগের মতন সেরকমভাবে ঘুমোতেও পারছে না, কারণ মনের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছে অনেক কিছু নিয়ে। ভাড়া বাড়িতে একটা সংসার চালানো মানে অনেক চিন্তা। আমি যেহেতু আগে একটু টুকটাক ওকে হেল্প করতে পারতাম, সেটাও আমি এখন করতে পারি না, তার উপর এখন অনেক চিন্তা।
মাথা
তবুও দেখো আমি যতটুকু পারি, তো যতটুকু আমার সামর্থ্যের মধ্যে আছে, যতটুকু আমি পারবো, সবাই তো সব কিছু পারে না, তো সেটুকু আমি চেষ্টা করে যাচ্ছি আমার পক্ষে যতটুকু করা সম্ভব আর কি। আর তোমরা শুধু আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলেই আমি অনেকটা এগিয়ে যেতে পারবো, নিজের সংসারের হালটা নিজের কাঁধে তুলে নিতে পারবো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কালকে মানে গতকালকের ভিডিওতে আর অনেক ভালোবাসার মানুষরা আমার পরিবারের নতুন সদস্য হয়েছে, তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
আমার
আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা খুশি হয়েছি। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা যে আমার এই সাধারণ জীবনযাপনকে এতটা ভালোবাসা দিচ্ছ, এর জন্য আমি সত্যিই তোমাদের কাছে কৃতজ্ঞ।
তোমরা
কারণ আমার ভ্লগে আমি রান্না বান্না, ঘরের কাজকর্ম ছাড়া আর বেশি কিছু দেখাতে পারি না, কারণ আমার জীবন এটাই, আমি যেভাবে আমি জীবন কাটাই, যেভাবে আমি থাকি, সেভাবেই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। ওই ঘুরে বেড়ানো, শপিং করা, এটা ওটা এখনও সেদিন আমার আসেনি। তো আমি এই সাধারণ ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি যেভাবে আমি বাঁচি, তো সেটাকেই তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সত্যি।
সত্যি আমি এমনটাই চেয়েছিলাম যে আমি যেমন সেভাবেই সবাই আমাকে চিনুক, সেভাবেই সবাই আমাকে ভালোবাসুক। কেউ যদি নতুন থেকে থাকো অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাও যদি ভালো লাগে। কমেন্টে বলো তোমার এই সাধারণ জীবনযাপন দেখতে খুব ভালো লাগে, তো সেটা শুনে আমার ভালো লাগে, বিশ্বাস করো। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। তোমাদের আশীর্বাদেই তোমাদের এই বোনটা হয়তো একদিন সংসারটা নিজের কাঁধে তুলে নিতে পারবে। তো মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে আমি রাত্রেবেলা চলে এসেছি ছাদে।
স্নান টান করে তারপরে আসলাম দেখতে যে গাছের গোড়ায় জল জমেছে কিনা। এটা আমার রোজকারের কাজ। আমার মানে যখনই বৃষ্টি থেমে যায় আমি গাছগুলোকে দেখতে আসি, কারণ গাছের গোড়ায় জল জমে থাকে তো। আর দেখতেও এমনিতে এত ভালো লাগে গাছগুলো বৃষ্টির পরে, আমার বেশ ভালো লাগে দেখতে। এত অপূর্ব সুন্দর এরা, মানে রাত্রেবেলা যেন এরা আরও বেশি সুন্দর হয়ে যায়, এটা আমার মনে হয়। তো কে কে আছো আমার মতন যারা গাছ ভালোবাসো আর রাত্রেবেলা এরকম টর্চ জ্বালিয়ে কিংবা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তোমরা এরকম গাছ দেখতে ভালোবাসো, আমাকে কমেন্টে জানিও।
নিও।
বৃষ্টিতে স্নান করার পর গাছেরা কি সুন্দর দেখতে হয়ে যায়, তাই না? দেখো, মানে এদের থেকে আর চোখ ফেরানো যায় না। যাই হোক, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার কথা হবে।